RG Kar কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। RG Kar কাণ্ডে রীতিমতো ন্যায্য বিচারের দাবিতে গোটা দেশ তথা পৃথিবীর একাধিক দেশ উত্তাল। আর এই কাণ্ড কিন্তু এই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু অন্য দেশেও ছড়িয়ে পড়েছে। চিকিৎসকরা পথে নেমেছেন, তারা আন্দোলন শুরু করেছেন, এমনকি কর্মবিরতির ডাক দিয়েছেন গোটা দেশের চিকিৎসকরা। রাজ্যের তো বটেই, গোটা দেশের চিকিৎসা পরিষেবা একেবারে ভেঙে পড়েছে। আর এই RG Kar কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় নামে এক সিভিক ভলেন্টিয়ার। সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর তাকে জেরা করে একাধিক চাঞ্চল্যকর দাবি করেছে পুলিশ আধিকারিকরা। তিনি একাই মেন মাস্টার মাইন্ড, মেন মাথা, তিনি একাই ছিলেন সেখানে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তার মধ্যে বিভিন্ন মহল থেকে যে দাবি উঠছে, সঞ্জয় একা নয়, তার সাথে অভিযুক্ত হিসাবে আরও একাধিক মাথারা জড়িত আছে। এমনকি শাসক দলের এক মন্ত্রীর ঘনিষ্ঠ মন্ত্রীর পরিবারের একজন জড়িত আছে। একাধিক অডিও ক্লিপে রীতিমতো বিস্ফোরণ ঘটেছে, সেই নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলা যেতেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্য পুলিশকে রীতিমতো ভৎসনা করে সিবিআইয়ের হাতে এই মামলা হস্তান্তর করে দেয়। তার পরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বিস্ফোরক দাবি করেছিলেন, আমাদের পুলিশ নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে, রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করুক সিবিআই, এই দাবিতে পথে নামার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যে কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। কারণ রাতের অধিকার কর্মসূচিতে আরজি করে যে তাণ্ডব চলেছে, মহিলারা যখন রাতের অধিকার কর্মসূচি চালাচ্ছিলেন ঠিক সেই মুহূর্তে একদল দুষ্কৃতী এসে আড়াইশো থেকে তিনশো জন দুষ্কৃতী এসে RG Kar হাসপাতালে তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয়। তথ্য প্রমাণ লোপাটের জন্যই এই ধরনের কাণ্ড ঘটেছে, এমনই দাবি করছেন মৃতার মা। তার মধ্যেই কিন্তু সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। গতকাল তিনজনকে ডেকে পাঠিয়েছিল সিবিআই জেরার জন্য। RG Kar হাসপাতালে চেস্ট বিভাগের একজন চিকিৎসক সহ তিনজনকে সিবিআই জেরা করেছে। তার মধ্যেই কিন্তু গভীর রাতে উত্তাল একেবারে RG Kar. RG Kar হাসপাতাল থেকে সিবিআই নিয়ে বেরোলো আর এক মাথাকে, আর এক চিকিৎসক আরজিকরের প্রিন্সিপালকে গাড়িতে তুলে সিবিআই যা করলো তাতেই কিন্তু নতুন করে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। এবার কি গ্রেপ্তার হতে চলেছেন আরজি করের প্রিন্সিপাল? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। রাতে যা ঘটলো, যা করলো সিবিআই, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে সদ্য দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ সুরহিতা পালকে নিয়ে বেরোলো সিবিআই। দীর্ঘক্ষণ আন্দোলনকারীরা ঘেরাও করে রেখেছিলেন তাকে। সিবিআই হাসপাতালে পৌঁছায় সন্ধ্যের দিকে। বেশ কিছুক্ষণ হাসপাতালে বসেই অধ্যক্ষের সঙ্গে কথা বলেন তদন্তকারীরা। এরপর রাত সাড়ে দশটা নাগাদ তদন্তকারীরা হাসপাতাল থেকে বেরিয়ে যান। এরপর নিজের গাড়িতে ওঠেন। সূত্রের খবর, তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার সকালে পুলিশি ঘেরাটোপে হাসপাতালে ঢোকেন ডক্টর সুহিতা পাল। নার্সদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। নার্সদের উদ্দেশ্যে তিনি বলেন, আমিও নিরাপত্তা দিতে চাই। আমার জন্মের পর এমন ঘটনা আমি দেখিনি। তোমরা বিশ্বাস করো, আজ থেকে আরও নিরাপত্তা বাড়ানো হবে। তাতে নার্সরা পাল্টা দাবি করেন, আজ রাতে আপনাকেও থাকতে হবে। প্রিন্সিপাল বলেন, এক দুদিন সময় দাও, স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলে যথাযথ নিরাপত্তা দেওয়া হবে। তাতে উত্তেজিত হয়ে পড়ুয়ারা সড়ম্বরে বলতে শুরু করে দেন, মিটিং পে মিটিং, কাজ কি হচ্ছে? নিরাপত্তা নিয়ে লিখিত প্রতিশ্রুতি চাই, বলুন দেবেন? এরপর তারা স্লোগান তোলেন, no safety no service. Principal বলেন, সময় দিতে হবে, সব সমাধানের চেষ্টা করব। ডেডলাইন পার হওয়ার পরেও নিরাপত্তা নিয়ে কোনো লিখিত প্রতিশ্রুতি না মেলায় সন্ধ্যের দিকে ফের নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে আরজিকর হাসপাতাল। প্রিন্সিপালকে ঘেরাও করে অফিস ঘরে তালা দিয়ে বিক্ষোভ দেখান তারা। ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছায় সিবিআই। হাসপাতালে বুধবার মধ্যরাতে তাণ্ডবের পর বৃহস্পতিবার সন্ধ্যায় প্রথমবার হাসপাতালে পৌঁছান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বেশ কিছুক্ষণ হাসপাতালের জরুরি বিভাগ সহ একাধিক জায়গা পরিদর্শন করে সিবিআই। এরপর প্রিন্সিপালের ঘরে পৌঁছান আধিকারিকরা। সদ্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে সিবিআই। এরপর রাত সাড়ে দশটা নাগাদ বিক্ষোভকারীদের সিবিআইয়ের তরফে জানানো হয়, আরও তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টায় প্রিন্সিপালকে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। যদিও তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের সময় এই হাসপাতালের অধ্যক্ষ পদে ছিলেন না ডক্টর সুহিতা পাল। সিবিআইয়ের কথা মতো এরপরই ঘেরাওমুক্ত হন অধ্যক্ষ। সিবিআই আধিকারিকরা অধ্যক্ষকে নিয়ে বেরিয়ে যান। সেই সময় অধ্যক্ষকে লক্ষ্য করে হায় হায় স্লোগান দিতে শুরু করেন আন্দোলনকারীরা। এরপর নিজের ঘর থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়েন তিনি। সূত্রের খবর, সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে অধ্যক্ষকে। রাতভর জেরা চলেছে কি অধ্যক্ষকে। তারপর সিবিআই যা করলো তাতেই কিন্তু নতুন করে উত্তাল হলো একেবারে গোটা রাজ্য। বৃহস্পতিবার রাতে সিজিও কমপ্লেক্সে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সুহিতা পালকে জিজ্ঞাসাবাদ করা হলো না। তাকে নিয়ে যাওয়া হলো, কিন্তু জিজ্ঞাসাবাদ করা হলো না। যখন তাকে নিয়ে আরজিকর মেডিকেল কলেজ থেকে সিবিআই বেরিয়েছিলেন, তখন অনুমান করা হয়েছিল যে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে, তবে শেষ পর্যন্ত সেটা হয়নি। রাত এগারোটার পরে তিনি সিজিও কমপ্লেক্সে পৌঁছান। সূত্রের খবর, সিজিও কমপ্লেক্সে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এক আধিকারিককে কয়েকটি নথিপত্র দেন আরজিকর মেডিকেল কলেজের ও হাসপাতালের নতুন প্রিন্সিপাল। তারপরই গাড়িতে উঠে বেরিয়ে যান তিনি। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে কিনা, কেন তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলো তা নিয়ে আপাতত সিবিআইয়ের তরফে কিছু জানানো হয়নি। যদিও এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা দেবাংশু ভট্টাচার্য।
ইয়ে কেয়া হুয়া, কটাক্ষ দেবাংশুর। বৃহস্পতিবার রাতে তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু বলেন, ইয়ে কেয়া হুয়া। আরজিকরের প্রিন্সিপালকে হাসপাতাল থেকে বের করে নিয়ে নিজেদের গাড়িতে তুলল সিবিআই। সবাই ভাবল তাকে অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। তিনি আরও বলেন, সিবিআইয়ের অফিস সিজিও কমপ্লেক্সের সামনে গাড়ি থামল, নেমে এলেন অধ্যক্ষ। সবাই ভাবছে এবার সরাসরি তাকে নিয়ে ভিতরে ঢুকবে সিবিআই। ওমা, তারপরই ম্যাজিক, সিবিআইয়ের গাড়ি থেকে নেমে সোটার নিজের গাড়িতে উঠে পড়লেন অধ্যক্ষ। গাড়ি স্টার্ট দিল তার বাড়ির উদ্দেশ্যে। সবার মুখে সামনে ধোঁয়া উড়িয়ে ভ্যানিশ হয়ে গেলেন অধ্যক্ষ। ভ্যানিশ হয়ে গেল গাড়ি। সুর সুর করে একা একাই নিজেদের অফিসে ঢুকে গেলেন সিবিআই অফিসাররা। সিবিআই এটা কি করলো, কেন করলো, এই প্রশ্ন তুলেছেন দেবাংশু ভট্টাচার্য। এমনিতে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা মামলার তদন্তে বৃহস্পতিবার আরজিকর হাসপাতালে গিয়ে কয়েকজন পড়ুয়ার সঙ্গে কথা বলেন সিবিআইয়ের আধিকারিকরা। সূত্রের খবর, সেই অভিশপ্ত রাতে কি হয়েছিল তা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে সিবিআইয়ের তরফে আপাতত কিছু জানানো হয়নি। বৃহস্পতিবার একাধিক ব্যক্তিকে তলব করলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এই প্রিন্সিপালকে, সুহিতা পালকে কি কারণে সিবিআই অফিসে নিয়ে গেল, ঘাট ধরে কি কারণে নিয়ে গেল এবং কেন তাকে ছেড়ে দেওয়া হলো তাদের অফিসের সামনে, আগামী দিনে কি ভয়ঙ্কর কোনো প্রস্তুতি নিতে চলেছে? তবে এই প্রিন্সিপাল কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ নথি তথ্য তুলে দিয়েছে সিবিআইয়ের হাতে। তিনি কি রাজসাক্ষী হলেন? তিনি কি সিবিআইকে কথা দিয়েছেন তিনি সাহায্য করবেন তদন্তে? কারণ এই আরজিকর হসপিটালের অন্দরে কি ঘটছে সব কিছুই তার নখদর্পণে ছিল। তাই এবার কি তিনি সহযোগিতা করবেন, রাজসাক্ষী হয়ে সব কিছু কি ফাঁস করে দেবেন? মেন মাথাকে, তার নাম কি ফাঁস করে দেবেন, এমনই কি কথা দিয়েছেন সিবিআই আধিকারিকদের? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। অন্যদিকে বুধবার রাতে আরজিকর হাসপাতালে যে তাণ্ডব চলেছে সেই ঘটনায় মোট বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে ঘটনায় স্বতঃপ্রণোদিত হয়ে তিনটি মামলা রুজু করেছে কলকাতা পুলিশ। যাদের পাকড়াও করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করছেন কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে আরজি করে নতুন অধ্যক্ষ প্রিন্সিপাল সুহিতা পাল। রীতিমতো সন্দীপ কিন্তু চরম ফ্যাঁসাতে পড়েছেন, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে চলেছেন প্রাক্তন অধ্যক্ষ। কলকাতা হাইকোর্টে ঘাড় ধাক্কা খেয়েছেন রীতিমতো, রাজ্য সরকারকে ভৎসনা করেছে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ভৎসনা করেছেন প্রধান বিচারপতি শিবজ্ঞানম। কারণ কি করে তাকে ফের সকালে ইস্তফা দেওয়ার পর ফের তাকে কি করে অন্য ডিপার্টমেন্টে তাকে ট্রান্সফার করে দিল, দায়িত্ব দিল রাজ্য সরকার, এই প্রশ্নই তুলে দিয়েছেন বিচারপতি শিবজ্ঞানম। চরম দায়িত্ব জ্ঞানহীনতার কাজ রাজ্যের, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল, যেখানে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই প্রশ্ন কিন্তু একাধিক উঠে গেছে।
তাই আগামী দিনে কি হতে চলেছে, এই সুহিতা পাল তাকে কিন্তু টেনে হিঁচড়ে সিবিআই ঘেরাও মুক্ত করে তাকে গাড়িতে তুলে রীতিমতো তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখানে গিয়ে কিছু নথিপত্র গাড়িতে দেন এই সুহিতা পাল। তারপর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় আপাতত। তবে আজ কিন্তু তাকে ফের জেরার জন্য তলব করবে সিবিআই, এমন কিন্তু খবর উঠে আসছে। সিবিআই জেরায় কী কী ফাঁস করবেন সুহিতা পাল? নিজেকে বাঁচাতে কি সব কিছু বলে দেবেন সুহিতা পাল? কী কী নথি দিয়েছেন নিজেকে বাঁচাতে, নিজের গ্রেপ্তারি আটকাতে কি গুরুত্বপূর্ণ নথি তুলে দিয়েছেন সিবিআইয়ের হাতে? কি হতে চলেছে আগামী দিনে? আজ কি পদক্ষেপ নেয় সিবিআই? আজ কোন মাথাকে পাকড়াও করে, কোন মাথাকে টার্গেট করে সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।